ফেনীতে স্মরণকালের ভয়াবহ বন্যার আড়াই মাস পার হলেও এখনও ধসে যাওয়া বাড়িঘর পুনর্নির্মাণের উদ্যোগ না আর অভিযোগ উঠেছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর দাবি সরকারিভাবে তালিকায় নাম ওঠানো ছাড়া আর কোনো কাজ হয়নি অনেকে রান্নাঘরে আবার কেউ অন্যের ঘরে আশ্রয় নিয়েছে গত আগস্ট মাসে ফেনিতে স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দেয় ধসে পড়ে হাজার হাজার ঘর বাড়ি ভেসে যায় আসবাবপত্র পানি নামার আড়াই মাসেও ঘুরে দাঁড়াতে পারেনি বহু পরিবার দুই মাসে এক গরিতে রই দন্দন ভারণখন তো গরমাই ডাগুদা মাছিলো ঘর হরে গেছে এখন পায় আফাকার গরিতে হরেছি এখন তো মানে সু্লাতা গুমদি মধ্যে এখন এই ব্যবস্থা নেই সরকার থেকে বা কোনো এনজিও থেকে তেমন কোনো সহযোগিতা পায়নি ক্ষতিগ্রস্তদের অভিযোগ বন্যার সময় কিংবা পরে সরকারের কোনো কর্মকর্তা তাদের খোঁজ নেয়নি উপজেলায় দরখাস্ত দিয়েছি এখনো কেউ খোঁজ নিতে আসেনি আমরা ছেলে মেয়েদেরকে অনেক কষ্টে আছি অনেক আরেকজনের বাসা আছি তো এই পর্যন্ত সরকারে শুধু লিস্ট করা ছাড়া তেমন একটা আর কোনো উদ্যোগ আমরা দেখি নাই ঢাকাটি এসিতে তাই অর্থ উঠছিল এটা আমাদের আমরা দাবি জানাচ্ছি অর্থগুলো যেন আমাদের ফেনিস যে অঞ্চলগুলোতে বন্যা হয়েছে সুষম বন্টনের মাধ্যমে আমাদের জনগণের পাশে দাঁড়ানোর জন্য যারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তালিকা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে দ্রুত সময়ের মধ্যে ঘর নির্মাণে সরকারি বরাদ্দ পাওয়া যাবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক খুব শীঘ্রই একদম সম্পূর্ণ ঘর যেগুলো বিধ্বস্ত হয়েছে সেগুলো যেন সরকারিভাবে যে বরাদ্দ সেটা পাবো পাশাপাশি সরকার ঘর যেগুলো আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য টিন এবং টাকা বরাদ্দ হয়েছে সেটাও খুব শীঘ্রই আসবে আমরা যোগাযোগও করেছি বন্যায় ফেনি জেলায় আট হাজার পঁচানব্বইটি কাঁচা এবং দুইশো পঞ্চাশটি আধা পাকা ঘর সম্পূর্ণ ধসে গেছে আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় ছাপ্পান্ন হাজার কাঁচা ও আধা পাকা ঘর টাকার অঙ্কে ক্ষতির পরিমাণ পাঁচশো কোটি উননব্বই লাখ টাকা বলে জানিয়েছে জেলা প্রশাসন দীপ্ত বার্তাকক্ষ